নিজেরাই অনুভব করতে পারে না যে কে ফার্স্ট হয়েছে। তাই আমরা দর্শনার্থী যারা দর্শক রয়েছেন, এই যে তিরিশ মিনিট চলবে।
বর্মন ভালো বাজাইছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে চলে এসেছি চণ্ডীপুর থানার ভেতরে একটা জায়গা আছে মছলন্দপুর বলে, সেখানে কম্পিটিশন দেখার জন্য। তো চলো কোন সেট কেমন কি বাজার সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো না, সামনে কিন্তু এই মুহূর্তে হচ্ছে পাওয়ার এবং বর্মন মিউজিকের হাড্ডাহাড্ডি লড়াই। তো চলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর সামনে দেখতে পাচ্ছ কেমন ভিড়টা রয়েছে। তো চলো একদম গ্রাউন্ডে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর আর এই যে হচ্ছে সেই গ্রাউন্ড, আমরা অলরেডি গ্রাউন্ডে চলে এসেছি। তো চলো কেমন কি বাজাচ্ছে সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। হাড্ডাহাড্ডি কম্পিটিশান। আর এই যে দেখতে পাচ্ছ সামনে কিন্তু বেশ পাওয়ার মিউজিক রয়েছে, আর এইদিকে কিন্তু বর্মন মিউজিক রয়েছে। তো এই সবেমাত্র কম্পিটিশানটা শেষ হলো, তো কোন সেট কেমন কি বাজিয়েছে সেটা আমাদের পাবলিক রিভিউ নিয়ে জানানোর চেষ্টা করবো। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ও বড় ভাই, কোন সেট ভালো বাজাইছে? দাদা ভাই তুমি বলবো নি? বর্মন ভালো বাজাইছে। বন্ধুরা এই সময় সবাই কিন্তু কম্পিটিশান দেখে বেরিয়ে আসছে, দেখতে পাচ্ছ। তো চলো কোন সেটা ভালো বাজাচ্ছে সেটা তোমাদেরকে পাবলিক রিভিউ নিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? ডিএস সুপ্রিয় দাদা, কোন সেটা ভালো বাজিয়েছে? পাওয়ার ভালো বাজিয়েছে কো? বর্মন ভালো বাজাচ্ছে, তাই তো? দাদা কোন সেটা ভালো বাজাচ্ছে? ঠিক আছে দাদা। বড় ভাই কে ভালো বাজাইছে? বর্মন ভালো বাজাইছে। দাদা তোমার কে? বর্মন। বড় ভাই কে ভালো বাজাইছে? আর দাদা কে ভালো বাজাইছে?